অনুপাতের অঙ্কটা কি করতে হবে? অনুপাতের অঙ্কটার আগে হচ্ছে হলো প্রশ্ন করি আমরা। দেখো কি বলছে, 2:3 অনুপাতের পূর্ব রাশির সাথে কত যোগ করলে অনুপাতটি 5:1 হবে তা এক চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন করে তা নির্ণয় করো। এখন দেখো তাহলে বলছে পূর্ব রাশির সাথে কত যোগ করলে, তাহলে এখন পূর্ব রাশির সাথে কত যোগ করলে এটা কি আমরা জানি? তোমরা কথা বলো, সমস্যা নাই, আমি যখন প্রশ্ন তখন উত্তর দেবা।
না।
পূর্ব রাশির সাথে কত যোগ করলে যোগ করতে হবে এটা কি আমরা জানি?
না।
জানি না। এখন আমরা ধরি অনুপাতটির পূর্ব রাশির সাথে এক্স যোগ করতে হবে। কত যোগ করতে হবে?
এক্স।
কারণ এক্স একটা অজানা রাশি কি নাকি, এর মান আমরা যা বেরোবে সেটাই হচ্ছে আমাদের অজানা রাশির মান। তো আমরা অজানা রাশির মানটা এখন কি করব, বের করব। এখন দেখো তাহলে এখন কি করেছি, অনুপাতটির পূর্ব রাশির সাথে এক্স যোগ করলে কত যোগ করলে এক্স, তাহলে অনুপাতটি হবে, পূর্ব রাশি কত আছে বলো তো?
এক্স।
পূর্ব রাশি আছে 2:3, তা 2-র সাথে এক্স যোগ করছি, যোগ করা মানে কি প্লাস করা, প্লাস এক্স। আর যদি বলতো বিয়োগ করছি 2 মাইনাস এক্স হইতো, তাহলে এই পূর্ব সাথে 2 যোগ এক্স যোগ করছি, তাহলে 2 প্লাস এক্স অনুপাত 3, এটা হচ্ছে পূর্ব রাশির অনুপাত। এখন তাহলে প্রশ্নের মধ্যে আমরা দেখি সমাধান করি, তাহলে সমাধান হচ্ছে 2 প্লাস এক্স ভাগ হচ্ছে 3 সমান ইকুয়াল 5 ভাগ 1। কেন 1 হইলো? কারণ এটা হচ্ছে অনুপাতের প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি। অনুপাত বলতে আমরা কি বুঝি? অনুপাত মানে হচ্ছে ভাগ। অনুপাতের এক নাম কি? ভাগ। অনুপাত বলতে আমরা ভাগ বুঝি। এখন দেখো এখন এটা কিভাবে সমাধান করা যায়। এখন সমাধান আমরা কোনোভাবে করতে পারি, মাঝে যেহেতু ইকুয়াল আছে তাহলে আমাদের একটা কাজ করতে হবে, কি করতে হবে? আড়াআড়ি গুণ করতে হবে। এইটাতে এটা গুণ করতে হবে, এই পাশে এই পাশে আড়াআড়ি গুণ, যেটাকে কি বলে আড়াআড়ি গুণ। দেখো তাহলে 2 প্লাস 1 এক্স এর সাথে গুণ করতে হবে কি 1, তাহলে 2 প্লাস এক্স গুণ করছে কি 1, আর এখানে 5 আর 3 হচ্ছে গুণ করতে হবে, তাহলে 5 গুণ 3। এখন দেখো 2x plus দিয়ে 1 রে গুণ করলে 2x 2 plus x হয়, কেননা আমরা জানি 1 দিয়ে যাকে গুণ করব কি হবে সেই হবে। 1 দিয়ে যদি 1 মিলিয়ন গুণ করো সে 1 মিলিয়নই হবে, অর্থাৎ 1 দিয়ে যারে গুণ করব সেই হবে। তাহলে এখানে এটা 1 দিয়ে যদি আমরা 2 প্লাস এক্স এ গুণ করি 2 প্লাস এক্স হয়, আর 5 গুণ 3 যদি করি আমরা 3 5 কত? দেখো তাহলে 2x plus 2 plus x equal 15। এখন এটা কি করতে হবে আমাকে? আমরা এখন দেখো এই 2 আছে আর এই পাশে কি আছে? 15 আছে। আমরা এই 2 কে পক্ষান্তর করে এই 15-এর কাছে নিয়ে আসবো, কারণ আমাকে বাই করতে হবে কার মান? এক্স এর মান। তাহলে এক্স এর মান আমরা এই যে প্রথমে রাখছি। এখন আমাদের এই 2 আছে, এই পাশে কি আছে? প্লাস আকার আছে। প্লাস থাকলে পক্ষান্তর করলে এটা কি হবে? মাইনাস হবে। এই জন্য আমরা ইকুয়াল 15-এর পরে কি দিছি? -2। এখন এক্স সমান বা ইকুয়াল 15 থেকে 2 বিয়োগ করলে থাকে কত?
13।
13। এই হচ্ছে 13। তাহলে এক্স এর মান 13। অতএব এই পূর্ব রাশির সাথে 13 যোগ করতে হবে, অর্থাৎ পূর্ব রাশির সাথে 13 যোগ করতে হবে। তাহলে ইকুয়ালটি আমাদের কি হবে? সমান হবে।